সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে আমি একটা প্যান ছড়ালাম, প্যানে তেলটা ঢেলে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রুই মাছগুলো দিয়ে দিব। এখন প্রথমে আমি একটা একটা করে রুই মাছ দিয়ে দিচ্ছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে ভিডিওটা যখন পৌঁছে যাবে ইনশাআল্লাহ আপনারা লাইক কমেন্ট করে যাবেন, সাপোর্ট করবেন। আর দেশ বিদেশের থেকে যেখান থেকে আপনারা অবস্থান করছেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। প্রথমে আমি আবার একটা প্যান চড়ালাম, প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নেব। তো ইনশাল্লাহ, তো আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচগুলো, দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব, মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব পেঁয়াজের সঙ্গে। এখন আমি দিয়ে দিব, কিছুক্ষণের জন্য আমি ডাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা জিরা ধনিয়া আমি ভেজে নিয়েছিলাম, তারপর এটা আমি আজকে গুঁড়ো করে আমি এটার সঙ্গে দিয়ে দিলাম মশলাটা। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। হালকাভাবে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমি গরম পানি করে নিয়েছি অন্য চুলাতে। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডাটাগুলো। ডাটা দিয়ে আজকে রুই মাছের তরকারি বানাবো। এখন প্রথমে ডাটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ, মশলাটা মিক্স হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার ওপেন করলাম, ডাটাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি, গরম পানি অ্যাড করলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ ডাটা তরকারি। এখন দিয়ে দিচ্ছি আমি রুই মাছগুলো। রুই মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন রুই মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি ওপেন করলাম, দেখুন ধনিয়া পাতা নিয়ে আসলাম। এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমার ভিডিও আজকে এ পর্যন্ত। ওকে, আশা করি আপনারা ভালো।